তোমার চোখের সামনে তোমার মসজিদকে গুঁড়িয়ে দেওয়া হবে। সেই প্ল্যান এস্টিমেট তৈরি চলছে। আমি আপনাদেরকে বলে চাই, আমার ভাই, খুব সাবধানী অবলম্বন করুন। আপনার বিরুদ্ধে কতগুলো চক্কর শুরু করেছে শুনেলেন, আপনি অনুভব করতে পারবেন না। পাশ হয়ে গেছে প্রতিবাদের আওয়াজ যাক, এটা মনে করেছে ইসলামের ক্ষতি না, গোটা ভারতের জীবন ব্যবস্থার ক্ষতি হয়ে যাবে। এই আইনটা জারি হওয়ার পরে আপনারা অবাক হবেন, মিডিয়াগুলো খুলে দেখেন, মৌলবীরা যে রাস্তার উপর দিয়ে অতিক্রম করছে আপনারা অনুভব করতে পারবেন না কোন রাস্তার উপর দিয়ে ইসলাম আজকে ভারতের বুকে অতিক্রম করছে। আপনার বিরুদ্ধে কতগুলো চক্র চলছে। মুসলমান যদি সচেতন না হয়, আপনার চোখের সামনে কানুর মাদ্রাসাও থাকবে না, ইলেম বাজারও থাকবে না, ঘড়িসাও থাকবে না, এগুলো বুলডোজার দিয়ে ভাঙা হবে মুসলমান সচেতন না হলে। মুসলমান যদি ইমানের ওপরে না আসে, না টিকে, তোমার চোখের সামনে তোমার মসজিদকে গুঁড়িয়ে দেওয়া হবে। সেই প্ল্যান এস্টিমেট তৈরি চলছে, আর সেই যে চক্রটা তৈরি করছে তার ফিফটি পার্সেন্ট দায়ী হচ্ছে ইলেকট্রিক মিডিয়া। আর আপনি এগুলোতে বিরক্ত হচ্ছে না। আপনারা জানেন, এই বক্তব্য পৌঁছানোর পরে আমাদের দেশের অনেক হিন্দু ভাই, অনেক দলিত আদিবাসী ভাই, তাদের কাছে এই উলামাদের কথা পৌঁছানোর পরে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের কথা পৌঁছানোর পরে বহু দলিত আদিবাসী হিন্দু ভাই ইসলাম কবুল করছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তার প্রমাণ আমি বেশি দূরে দেব না, আপনার ঘরের কাছে দেব। আপনি যেমনি ব্রিজ পেরুবেন, এগারো মাইল, এগারো মাইল মোড়টা জানেন না? তিন মাথা আছে ওখানে, একটা রোড ঢুকে যাচ্ছে আউসগ্রাম থানা চলে যাচ্ছে আমাদের বর্ধমান জেলায়। আউসগ্রাম থানার কাছ থেকে পাক্কা তিন কিলোমিটার যে রাস্তাটা মানকর যাচ্ছে, অভিরামপুর যাচ্ছে, তিন কিলোমিটারের মাথায় দায়েমনগর বলে একটা গ্রাম আছে, সেখানে একশো তিরিশ ঘর দলিত ভাই একসঙ্গে ইসলাম কবুল করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কিসের জন্যে? ইসলামের সত্যকে জানার পরে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাক আর চরিত্রকে জানার পরে, আপনি জানেন বেঈমান কাফেররা কিভাবে আপনার উপরে চক্কর চালাচ্ছে। আজকে কষ্ট লাগে, আমি আপনার বীরভূমের মানুষের শিক্ষিত সমাজের মুখ থেকে শুনিয়ে দেব, এই মাদ্রাসাগুলো রেখে কি লাভ, এই মাদ্রাসাগুলো হাফেজ আলেম তৈরি করে কি লাভ? একটা ছেলেকে ডাক্তার করুন, প্রফেসর করুন, মাস্টার করুন, কোন মৌলবি আমরা আজ পর্যন্ত বলিনি তোমার ছেলেকে কেন ডাক্তার করবে, তোমার ছেলেকে কেন মাস্টার করবে, তোমার ছেলেকে কেন প্রফেসর করবে। আর হাজার হাজার বেঈমান নেমক হারাম মুসলমান আমি দেখিয়ে দেবো, শিক্ষিত। এই যুগে যে যুগটা চলছে, এই যুগে যতগুলো মুসলমানের দুশ্মন আছে, ইসলামের দুশ্মন আছে, সব কটা মুসলমান ঘরে জন্ম নিয়েছে, একটা অমুসলিম ঘরে নয়। যদি বলেন প্রমাণ দে, আরে তুমি নুপুর শর্মাকে দুশ্মন ভাবছো, তার থেকে বড় দুশ্মন তোমার ঘরে ঢুকে আছে। আমি প্রমাণ আর প্রুফ দিয়ে যাব, আমার কাছে প্রুফ আছে। অবাক হবেন, তার বিরুদ্ধে আন্দোলন করার মতো ক্ষমতা মুসলমানের নেই। কেউ যদি বাপের বেটা থাকেন তাহলে হাত তুলে বলুন, কাল সকালেই ইলেম বাজারে আন্দোলন করব। পারবেন না। যখনই নামটা শুনবেন জুজু হয়ে যাবেন আপনি। কিন্তু আমি বলে যাচ্ছি, বাপের বেটা, আমাকে দাওয়াত দিবেন না, আমার প্রয়োজন নেই। উলামাদিকে ডাকবেন না, প্রয়োজন নেই। কিয়ামতের ময়দানে মুলাকাত হবে। নুপুর শর্মা নবীজি সম্পর্কে কুরুচিকর মন্তব্য করেছে, সে তো বদ্দিন, সে তো কাফের, তার তো নবীজি সম্পর্কে জ্ঞান নেই, আল্লাহর রসুল সম্পর্কে জ্ঞান নেই, কোরআন সম্পর্কে জ্ঞান নেই, আল্লাহর জাত সম্পর্কে জ্ঞান নেই, নবীজির আখলাক সম্পর্কে জ্ঞান নেই। সে একটা ভুল রং ভাষা বলতেই পারে, সেটা নিয়ে আমার দুঃখ নেই। আমাদের মুসলমানরা আন্দোলন করেছে হাওড়া, হুগলি, মেদিনীপুরে। হাওড়াতে দোকান ভাঙচুর হয়েছে, মুসলমান যুবকরা করেছে। পার্টি অফিস ভাঙচুর করেছে মুসলমান ছেলেরা। কেন? নবীজির মহাব্বতে। বড় কষ্ট লাগে, জিজ্ঞেস করুন উলামাদিকে। আল্লাহর কসম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তেনার সাহাবীরা যে আখলাক পেয়েছে, নবীজি তলোয়ারের দ্বারা, হিংসার দ্বারা, বিদ্বেষের দ্বারা, মারামারি লড়াইয়ের দ্বারা ইসলাম প্রচার করেননি। যদি করেছেন আখলাক এবং চরিত্রের দ্বারা করেছেন। আর সেই আখলাকটা যদি লক্ষ্য করেন, এই উলামাদের মধ্যে লক্ষ্য করবেন, পাবেন। লড়াই নয়, ঝগড়া নয়। আপনারা বলুন, নবীজি সম্পর্কে কুরুচিকর মন্তব্য করার জন্য, তার জন্য যদি দোকানপাট ভাঙচুর করা হয়, তাহলে সাহাবীদের উপরে যারা বুলডোজারের মতো অত্যাচার করেছে তাদের সঙ্গে কে আচরণ করা দরকার ছিল? ইতিহাসটা খুলে দেখুন ইসলামের। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন মক্কা বিজয় করেছেন সেদিনের ঘটনা খুলে দেখুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এলান করলেন মক্কার বেঈমান কাফের দিকে, আমি আল্লাহর হাবিব দয়া করতে জানি, ময়া করতে জানি, ক্ষমা করতে জানি, বদলা নিতে জানি না। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আপনি এমন মুসলমান, আপনি তো আপনার ভাইকেও ছাড়েন না। ঠিক বলছি না ভুল বলছি? তার জন্য বড় দুঃখ লাগে কি জানেন, অন্য কেউ লয়, পুরোপুরি উলামায়ে দেওবন্দের নাম করে বলেছে।
আমি তাকে চ্যালেঞ্জ ছুড়েছি, আজকে আবার বলে যাচ্ছি। সে হচ্ছে আপনাদের রাজ্যের একজন এমপি, যদিও বক্তব্যটা দু বছর আগেকার, আমার নজরে পড়েনি, আমাকে একজন পাঠিয়েছে পরশু। সেই মেয়েটার নাম হচ্ছে নুসরাত জাহান। সে রবিশ কুমারের একটা জনতার আদালত বলে একটা অ্যাঙ্কার আছে, একটা প্রোগ্রাম হয়, সেখানে ডেকেছে তাকে। এবং বলে দিচ্ছি, তার সঙ্গে আর একজন এমএলএ ছিল, তার নাম হচ্ছে মিমি চক্রবর্তী। দুজন ছিল, আমার কাছে প্রুফ আছে মোবাইলে, আমি প্রুফ রেখেছি মোবাইলে, প্রুফ আছে আমার। তাকে জিজ্ঞেস করা হচ্ছে যে आप मुसलमान हैं? बोले जी मैं तो मुसलमान हूं। बोले आपके सर पर सिंदूर है, आपके हाथ पर सखा है, आप तो हिंदू रीति रिवाज से निकाह की, मुसलमान के रिवाज से आप तो निकाह नहीं की। তো সে কি বলছে জানেন? বললে मैं तो ईमान रखती हूं, मेरे अंदर ईमान है, क्योंकि मैं हाजी साहब का बेटी हूं। তো হাজি সাহেবের বেটি হলে সে জান্নাতি? কথাটা বুঝতে পারেননি? কথা বলেন, এই হাজি সাহেবের বেটি হলে জান্নাতি হয়ে যাবে? কথা বলেন না কেন? হবে না। বড় কষ্ট লাগে যদি হাজি সাহেবের বিটি হয়ে তুই জান্নাতে যাস আর তুই মুমিন হয়ে যাস। নূহ নবীর ছেলে কি দোষ করলো? সে তোর পয়গম্বরের ছেলে। হযরতে লূত নবীর বিবি কি দোষ করলো? নূহ নবীর বিবি কি দোষ করলো? তারা নবীর বিবি, পয়গম্বরের বিবি। আল্লাহ কোরআনে এলান করেছে তারা জাহান্নামী, এটা রদ করা হবে না কিয়ামত পর্যন্ত, তাদেরকে জাহান্নামে প্রবেশ করতে হবে। শুধু তাই নয়, তাকে বলছে ওই হারামখোর অ্যাঙ্কার कि आपके लिए तो उलमाए देवबंद लोग फतवा दे रहा है कि ये मुसलमान नहीं है। তো সে কি বলছে জানেন? ये उलमाए देवबंद को मोहब्बत के बारे में पता नहीं, इनको मोहब्बत का पाठ पढ़नी चाहिए। বড় কষ্ট লাগে আমাদিকে। আর ও এমন পাঠ পড়েছে যে এখনো একটা ছেলে হলো না, দুটো ভাতার ধরেছে। আমি খারাপ ভাষাতেই বললাম, যেহেতু মৌলবিদিকে খারাপ ভাষা ইউজ করেছে সে। খুব কষ্ট লাগলো যে উলামায়ে দেওবন্দ তারা মহব্বতের পাঠ পড়ে না। তোকে চ্যালেঞ্জ দিলাম, আমার বাড়িতে মরদের এন্ট্রি নেই, তুই আয়। আর আসার পরে আমার মাকে জিজ্ঞেস কর, আমার বাবা মৌলবি শওকত তোমার স্বামী তোমার সঙ্গে কি ব্যবহার করে। আমার অবর্তমানে আমার বিবিকে জিজ্ঞেস কর যে ইয়াসিন সাহেব কেমন মহব্বত করে তোমার সঙ্গে। তুই তো একটা ধরিস আর ছাড়িস, এমনকি তুই বলছিস ছেলেটা কার আমি বুঝতে পারি না, তোর এমন ভালোবাসা।
আর আল্লাহর কসম, মৌলবীদের বিবিরা, এখানে যে কটা মৌলবি বসে আছে তাদের বিবিদিকে গিয়ে জিজ্ঞেস করে আসো, যদি কারো সন্দেহ হয়। কারুর যাবেন না, আমার বাড়িতে যান, আমি দাওয়াত দিচ্ছি, আপনার স্ত্রীকে পাঠাবেন, নিয়ে আসুন। আপনি মাদ্রাসায় থাকবেন, আপনার স্ত্রী আমার বাড়িতে যাবে আর জিজ্ঞেস করবে যে এই মৌলবীর স্ত্রীকে জিজ্ঞেস করো যে তোমার স্বামী তো তোমাকে বেরুতে দেয় না, বাড়ি থেকে বাজারে যেতে দেয় না, তোমার সঙ্গে ব্যবহার কেমন করে, মহাব্বত কতটা করে। বড় কষ্ট লাগে, তোর স্বামীরা মদ খেয়ে শোয়, তোরা মদ না খেলে ঘুম ধরে না, তোদের মদ না খেলে শারীরিক মিলন হয় না, আর আমরা দুটি শাক ভাত খেয়েও বিবির গলায় হাত দিয়ে ঘুমাতে পাই ফজর পর্যন্ত। জোরে বলুন সুবহানাল্লাহ। এর থেকে বড় মহাব্বত আর কি আছে? আমাদের বৌদিকে শুনেছেন? খোঁজলেন তো, ইয়াসিন সাহেবের বউ ইয়াসিন সাহেবকে ছেড়ে আর একটা মৌলবীকে বিয়ে করেছে, পাবেন না। তুই রোজ ধরিস রোজ ছাড়িস। এগুলো হচ্ছে ইসলামের দুশ্মন। এর জন্য আন্দোলন হওয়া দরকার ছিল। এত বড় ভাষা বলে কি করে? উলামা সম্পর্কে এত বড় কথা বলার সাহস পায় কি করে? আর আপনারা তাদেরকে নেতা সিলেক্ট করেছেন। আমি কোন রাজনৈতিক বক্তা নয়, গায়ে লিবেন না, আমি কোন রাজনৈতিক বক্তা নয়। ইসলামের বিরুদ্ধে যে যত বড়ই নেতা হয়ে যাক আর মন্ত্রী হোক, যদি উলামাদের বিরুদ্ধে কথা বলে, কোরআন বিরোধী কথা বলে, আল্লাহর কসম আমার জান থাকতে আমি তাকে ছেড়ে কথা বলবো না। আমাকে ডাকো না, যদি হিম্মত থাকে কোনো নেতার, তা আমি বলবো এই কথাটা বলার কারণে যদি হিম্মত থাকে আমার কলারটা এসে ধরো, তোমার জন্য পুলিশ আসবে তোমাকে ছাড়াতে, তোমার অবস্থা এত খারাপ হবে। এটা বাংলাদেশ নয়, এটা ভারতবর্ষের মাটি। সকলে জোরে বলুন সুবহানাল্লাহ। বাংলাদেশে উলামা দিকে এমএলএ এমপিরা অপমান করে, কিন্তু এখানে কোন এমএলএ এমপির বাপের ক্ষমতা নাই আমাকে অপমান করি। আমি হক কথা বলছি, যদি শোনার ক্ষমতা না থাকে তাকে গিয়ে মানা করো, বলতে পাবি না। রাজনীতি করছো করো, যা করছো করো, আমরা রাজনীতির কথা বলতে যাব না, কিন্তু কোরআন আর হাদিসের বিরুদ্ধে, ওলামাদের বিরুদ্ধে আঙ্গুল তুললে তোমাকে ছেড়ে কথা বলবো না। আল্লাহর কসম কবরে যাবে, তুমি যাও, এদিকে মুসলমান যে বলবে তাদের ঈমান নষ্ট হয়ে যাবে, লিখে নেন কাগজ থাকে তা। এদিকে মুসলমান বলা যাবে না, এদিকে কালমা পড়তে হবে, ইস্তেগফার করতে হবে, তারপরে এরা ঈমানের ওপরে ফিরে আসবে। আমি আপনাদেরকে বলে চাই আমার ভাই, খুব সাবধানী অবলম্বন করুন। আপনার বিরুদ্ধে কতগুলো চক্কর শুরু করেছে শুনেলেন, আপনি অনুভব করতে পারবেন না। আজ থেকে ভারতবর্ষের এই স্বাধীন ভারতে যতগুলো মেয়ে আছে তারা একশো তিপান্ন না উনপঞ্চাশ দিন পর্যন্ত নিজের পেটের বাচ্চাকে নষ্ট করতে পাবে। জোরে বলুন না নাউজবিল্লাহ। এ মুখ দিয়ে কথা নেই, খান নাই, সকলে জোরে বলুন নাউজবিল্লাহ।
এই প্রতিবাদের আওয়াজ যাক, এটা মনে করেছে ইসলামের ক্ষতি না, গোটা ভারতের জীবন ব্যবস্থার ক্ষতি হয়ে যাবে। এই আইনটা জারি হওয়ার পরে এরপর থেকে দেখতে পাবেন, সামনে বৎসর থেকে এক বৎসর পরে দেখতে পাবেন, এই যে রাস্তাঘাটে, টাউনে, ইলামবাজার থেকে বোলপুর, বোলপুর থেকে কলকাতা, সিউড়ি, টাউনে যে ডাস্টবিন গুলো আছে, ওই ডাস্টবিন গুলোতে আর ময়লা থাকবে না, ওগুলোতে বাচ্চা পড়ে থাকবে। হাজার হাজার নবীজির ভবিষ্যৎবাণী সত্য হবে। চোদ্দশো বৎসর আগে নবীজি কিয়ামতের আলামতের মধ্যে বড় আলামত বলেছে, রাস্তাঘাটে কুকুরের মতো ছেলে মেয়েরা জিনা করবে, ব্যভিচার করবে। আপনি ভাবছেন শিক্ষিত সমাজ, আমি শিক্ষিতদের বিরুদ্ধে নয়, শিক্ষার বিরুদ্ধে নয়, কিন্তু যদি আমি রমজান মাসে বর্ধমান টাউনে আদায় করতে গেছি, একজন মাস্টার টাকা দিলেন আর বললেন তোমরা মাদ্রাসায় ছেলেদিকে হাফেজ করছো, আলেম করছো, কারি করছো, মুফতি করছো, সব করছো, কিন্তু মাদ্রাসা ছেলেরা সায়েন্স জানে না, অঙ্ক জানে না, বিজ্ঞান জানে না, জীবন বিজ্ঞান জানে না। বড় কষ্ট লাগলো শুনে। আমি বললাম হ্যাঁ, বাস্তব কথা, জানে না, ওটা আমরা দিতে পারি না। আপনার ছেলে কিসে পড়ে? হুজুর বিএ সেকেন্ড ইয়ারে পড়ে। ফোনটা লাগান, সালাম আলাইকুম, হোস্টেলে থাকে, ভালো আছো? জি হুজুর ভালো আছেন জি। আমি বললাম বাবা বুখারী শরীফের প্রথম হাদিস কি? বলে হুজুর জানি না। হুজুর ফরজ কটা? হুজুর জানি না। তার বাবাকে বললাম তোমার ছেলে তুমি বলছো মুসলমান, হুজুর ফরজ জানে না, আর আমার মাদ্রাসার একটা নুরানি কায়দার তালবিলিম সেও বলে দিবে উজুর ফরজ কটা। জোরে একবার বলুন না সুবহানাল্লাহ। আপনারা মাদ্রাসায় কোনগুলোকে দেন জানেন? আমার মুসলিউদ্দিন ভাই জানেন, ইলাম বাজারে মাদ্রাসার হেড মোল্লা জানেন। মাদ্রাসায় বাপকে জ্বলাচ্ছে, মাকে জ্বলাচ্ছে, ভাতের হাঁড়িতে ঢেলা মারছে, গাঁয়ের লোককে জ্বলাচ্ছে, স্কুলে ফেল করছে, হচ্ছে না, বলে ওকে কানুরে দিয়াই ওরা বুঝে করুক। ঠিক বলছি না ভুল বলছি? ইমানদারির সঙ্গে বলুন। এইগুলো আমরা পাই। আর যে ছেলেটা ফার্স্ট ডিভিশনে পাস করেছে তাকে বলছে আলামিনে দিতে হবে, তাকে বলছে ইংলিশ মিডিয়ামে দিতে হবে, তাকে বলছে অমুক কলেজে দিতে হবে। শুনেলেন, কানাটা দেন, খুঁড়াটা দেন, স্কুলে হয়নি সেটা দেন, বাপকে জ্বলাচ্ছে মাকে জ্বলাচ্ছে সেটা দেন। আমরা তৈরি করে এই এমন একটা কারখানা যেটা কোথাও হবে না, মাদ্রাসায় দিবেন। আমরা হাফিজে কোরআন করে তোমাদের হাতে তুলে দেবো। তোমার মসজিদে দাঁড়িয়ে যে ছেলেটা স্কুলে হয়নি সে তোমার মসজিদে দাঁড়িয়ে তিরিশ পারা কোরআন রমজান মাসে তারাবি শোনাবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
এ মাদ্রাসা এমন একটা কারখানা যেখানে কোথাও মানুষ হবে না, আমরা মানুষ করে দেব। আমি যখন ক্লাস সেভেন থেকে পরীক্ষা দিয়ে এইটে উঠেছি, ক্লাস শুরু হয়নি, স্কুলে খেলা চলছে, আমি একটা মেয়ের কাপড় আগুন ধরিয়ে দিয়ে পালিয়ে এসেছিলাম, আর স্কুল যাইনি, আমার ওটাই শেষ। আমার হেডমাস্টার বলেছিল এটা চোর হবে না হলে মার্ডারার হবে, ডাকাত। বুঝতে পারছেন ডাকাত কোথায় বসে আছে? বুঝতে পারছেন মার্ডারার কোথায় বসে আছে? পাঁচ বছর পরে আমি আমার হেডমাস্টার সাহেবের বাড়িতে জলসা করতে গেছি গ্রামে। তিনি নিচেই, আমি ওপরে। আমি বললাম, স্যার আপনি আমার পাশে আসুন ওপরে, আপনি আমার গুরুজন। আমার পাশে বসলেন, দু ঘন্টা বায়ান করলাম। জলসা শেষে বুকে জড়িয়ে how how করে কেঁদে গেলেন আর বললেন, সত্যিকারই আজকে বিশ্বাস করলাম, যেটা পৃথিবীর কোন প্রতিষ্ঠানে তৈরি হবে না, সেটা একমাত্র মাদ্রাসা তৈরি করতে পারে। এটা তোমাকে দেখে প্রমাণ পেলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাই, আমি খুব ভালো ছেলে ছিলাম, মুসলিউদ্দিন ভাই জানেন, আমি ছাত্র জীবনে আমার সাথে যারা পড়েছে তারা মৃত্যুকাল পর্যন্ত আমাকে ভুলবে না। কি বুঝলেন? আমি আমার আব্বার মালসায় যতদিন ছিলাম, ডাব গাছ ছিল সতেরোটা, জীবনে কোনোদিন নারকেল চোখে দেখা নাই, আমি ডাবেতেই শেষ করে দিতাম, এত ভালো ছিলাম আমি। সেই লোক এখানে বসে আছে। আপনাদিকে খালি বুঝাতে চাইছি এই মাদ্রাসা কি তৈরি করতে পারে। এই আমাদের কারি তৈয়ব ভাই বসে আছে, তখন আমি ছোট, সুলাপুকুরে একসাথে পড়েছি আমরা, সুলাপুকুর মাদ্রাসায়। এ খুব ভালো ছিল, ভালো মানে বুঝতে পারছেন তো, আমার মতনই ভালো ছিল, কি বললেন, সব বন্ধু ছিলাম। তো আল্লাহ কোথায় রেখেছে, কোন জায়গায় রেখেছে শুনেলেন? আমাদের দেশের লোক মনে করে, শুনেন পয়সা থাকতে হবে, পয়সায় সুখ আছে না নাই বাবা? এ কথা বলে না কেন? কথা জোরে বলুন, সুখ আছে না নাই? পয়সায় সুখ আছে। যারা বলছেন সুখ আছে, তারা একবার পার্থবাবুকে জিজ্ঞেস করে আসুন, স্যার কত সুখ পয়সায়? বুঝতে পেরেছেন না পারেননি? দারুণ সুখ আছে, দারুণ সুখ পয়সায়। আমার ভাই না, যদি পয়সায় সুখ হতো, এই উলামাদিকে জিজ্ঞেস করুন, আমার মুসলিউদ্দিন ভাইয়ের বেতন কত, তো এ ভাইয়ের বেতন কত, এই উলামাদের বেতন কত? কারু দশ হাজার, কারু আট হাজার, কারু পাঁচ হাজার। শুনেছেন আমাদের বউ পালিয়ে গিয়েছে পয়সা নাই বলে? না, আমরা এ দেখেন মুসলিম ভাই পোশাক দেখুন, এদের সব উলামাদের পোশাক দেখুন, আমাদের জামার ছিটগুলো দেখার বলে কোথায় কিনেছি বলে, তুই যে দোকানে কিনেছিস আমরাও কিনেছি। এই যে চমকটা দেখছো, এই নুরানিয়াতটা যেটা দেখতে পাচ্ছেন, এটা শুধু এখলাসের জন্য, এখলাসের কারণে। কেন?
আমার নবী বিশ্ব নবী জানাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি বলেছেন, যারা আল্লাহর রাস্তায় থাকবে, দ্বীনের পথে থাকবে, তাদেরকে মৃত্যুকাল পর্যন্ত ইজ্জতের রুজি দান করব। জোরে বলুন সুবহানাল্লাহ। নামাজ পড়ে মাস্কেট চালালে হবে না। বীরভূমের লোক নামাজও পড়ে, বোমাও চালায়। বাস্তব বলছি, রাগ করছেন আপনারা? রাগ করবেন না, আমি সত্য কথা বলছি। বীরভূমের লোক নামাজও পড়ে, গুলিও চালায়। বড় কষ্ট লাগে, আমাকে চালিয়ে দেন না, বিপদে পড়ে যাবো সব, খুব ভয় লাগে। আমার ভাই, সবাই নিয়ত করুন আজ থেকে মমিন হব। হাত তুলে বলুন তো ইনশাআল্লাহ। মমিন হন।